ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়টি এখন অবস্থান করছে পায়রা সমুদ্রবন্দর থেকে সাতশো নব্বই কিলোমিটার দূরে। ধারণা করা হচ্ছে আইলা আমফানের চেয়েও ভয়ঙ্কর হতে পারে রেমাল। এই অবস্থায় সমুদ্র বন্দরগুলোতে সতর্ক সংকেত দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় এবং কখন তাণ্ডব চালাবে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আগামীকাল শনিবার পঁচিশ মে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পরের দিন ছাব্বিশ মে অর্থাৎ রোববার সন্ধ্যায় রেমাল ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। দুই হাজার নয় সালের পঁচিশ মে প্রচণ্ড শক্তি নিয়ে পশ্চিমবঙ্গ ও খুলনা উপকূলীয় এলাকায় আঘাত এনেছিল ঘূর্ণিঝড় আইলা, যার বাতাসের গতিবেগ ছিল সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত। তবে রেমাল ঘূর্ণিঝড়টি বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় একশো বিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার, অর্থাৎ পনেরো বছর পর সেই দুঃস্বপ্ন ফিরে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। রেমাল ঘূর্ণিঝড়টি খুলনা থেকে পটুয়াখালীর খেপুপাড়ার মাঝামাঝি স্থানে এটি আঘাত হানতে পারে। অপেক্ষাকৃত বেশি এলাকা ধরে ঘূর্ণিঝড়টি বিস্তৃত থাকতে পারে। এছাড়া সমুদ্র উপকূলের সুন্দরবনে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসের আশঙ্কা কতটুকু? ঘূর্ণিঝড়টি আঘাত হানার সম্ভাব্য সময় রোববার সন্ধ্যা ছয়টার দিকে। এ সময় ভাটা চলবে, তাই এই সময় আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা কম। তবে রাত বারোটা বা এর পরে আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে, রয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে আজ সকালেই নিম্নচাপ সৃষ্টির কথা জানানো হয়। এজন্য দেশের চার সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং মাছ ধরার যানগুলোকে গভীর সমুদ্রে না যেতে বলা হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।